বারবার ফিরে গেছি আমরা, আর নয়, আমরা দেখা করতে চাই, আমরা দেখা করতে চাই।
প্রশাসনের সর্বস্ব পদে থেকেও সাধারণ জনগণ।
কি চলছে এটা?
বিজেপির পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সাথে দেখা করলেন না কোচবিহারের জেলা শাসক। কোচবিহারে আইনের শাসন নয়, তৃণমূলের শাসন চলছে, বললেন বিজেপির বিধায়িকা মালতী রাভা। বন্যায় ত্রাণ বিলি করতে গিয়ে আদিবাসী নেতা তথা সাংসদ খগেন মুর্মুর উপর তৃণমূলের আক্রমণ। দুর্গাপুর ধর্ষণ কাণ্ড, কোচবিহার জেলা জুড়ে আইন শৃঙ্খলার অবনতি, পুলিশের উপস্থিতিতে তুফানগঞ্জে বিজেপি কর্মীদের উপর আক্রমণ। তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা নাটাবাড়ি বিধানসভা এলাকায় বিজেপির দলীয় দপ্তর ভাঙচুর সহ বিভিন্ন অভিযোগকে সামনে রেখে বুধবার কোচবিহার শহরে মিছিল করে জেলা শাসকের দপ্তর অভিযান এবং ডেপুটেশন কর্মসূচিতে সামিল হন বিজেপির নেতা কর্মীরা। সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে সামিল হয় জেলা শাসকের দপ্তরের সামনে, আর এখানেই পুলিশের দ্বারা বাধাগ্রস্ত হন তারা। বিজেপি নেতৃত্বের দাবি, জেলা শাসক তাদের পাঁচজন প্রতিনিধির সাথে কথা বলবেন বলে জানায় পুলিশ প্রশাসন। কিন্তু পরবর্তীতে এই পাঁচ সদস্যের একটি দল জেলা শাসকের দপ্তরে প্রবেশ করলেও তাদেরকে জেলা শাসকের নির্দিষ্ট ঘরে যেতে বাধা দেওয়া হয় পুলিশের পক্ষ থেকেই। অর্থাৎ জেলা শাসক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের সাথে দেখা করেননি। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরও বিজেপি নেতৃত্ব সহ নির্বাচিত জনপ্রতিনিধিদের অবজ্ঞা করায় এদিন অভিযোগ ওঠে জেলা শাসকের বিরুদ্ধে।
আমরা আজকে ভারতীয় জনতা পার্টি কোচবিহার জেলার পক্ষ থেকে আমরা ডিএম অফিসে এসেছি, ডিএম এর সঙ্গে আমরা দেখা করতে চাই। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে নাগরাকাটায় যে আমাদের উত্তর মালদার সাংসদ, আদিবাসী সাংসদ খগেন মুর্মুর উপর যেভাবে হামলা করা হয়েছে, তাকে মেরে ফেলার যে পরিকল্পনা করা হয়েছে, তার সঙ্গে শিলিগুড়ির বিধায়ক তিনি ছিলেন, তিনি বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষ, তার উপরে অমানবিক অত্যাচার করা হয়। সেই সঙ্গে আমাদের জেলার, কোচবিহার জেলার আমাদের জেলা কমিটির সহসভাপতি উজ্জ্বল বসাক, তিনি বলরামপুরে গিয়েছিলেন ত্রাণ দিতে, সেখানে তার উপরে আক্রমণ করা হয়, তিনি হসপিটালে ছিলেন। গতকাল আপনারা দেখেছেন তুফানগঞ্জে, যেখানে তৃণমূলের হাতমাত্রা কিভাবে বিজেপির পার্টি অফিসের সামনে বিজেপির কর্মীদের আক্রমণ, সেখানে তো আপনারা পরিষ্কারভাবে দেখেছেন যে কারা আক্রমণ করেছেন।
এখানে কি আটকানো হলো আপনাদের?
আমাদেরকে তো এখানে আটকানো হলো। বারবার আমরা এসছি ডিএম এর কাছে বলতে, কোচবিহারের মানুষ ভারতীয় জনতা পার্টির কথা। আমাদের বিধায়ক এখানে তিনজন উপস্থিত আছেন, এর আগেও অনেক বিধায়ক এসছেন। আজ অবধি ডিএম সাহেব আজ অবধি কোনো বিধায়কের সঙ্গে সাক্ষাৎ করেনি। কতটা উদ্ধত আজকে এই কোচবিহারের ডিএম। তিনি কি চান? আজকে কোচবিহারের মানুষ অসহায়, আজকে নিরাপত্তায় আজকে ভুগছেন আজকে কোচবিহারের মানুষ। আজকে কিভাবে নারী নির্যাতন হচ্ছেন, নারী সুরক্ষা দিতে পারছেন না, সেটা পরিষ্কার মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। রাত্রিবেলায় নাকি মেয়েদের বাইরে যাওয়া নিষেধ, স্বাধীনতার হস্তক্ষেপ করছেন, স্বাধীনতা নেই, তারপরে বলবে বিকালে বেরোতে পারবেন না। আজকে কোথায় গিয়ে ঠেকেছে পশ্চিমবঙ্গের আজকে আইন, কোথায় তলানিতে গিয়ে ঠেকছে? তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে ডিএম অফিসের সঙ্গে আমাদের কোচবিহারে আমরা যেখানে প্রোগ্রাম করছি সেখানে তৃণমূলদের হামলা, যেখানেই করছি, যেখানে আমার কার্যকর্তারা প্রোগ্রাম করছে সেখানে হামলা করছে। এভাবে চলতে পারে না। এরপরে যদি আমাদের প্রোগ্রাম করতে না দেয়, আমাদের উপরে হামলা করে, তার দায় এই ডিএম, এই প্রশাসনকেই নিতে হবে। আগামী দিনে আমরা মাঠে নামবো, আমাদেরও ক্ষমতা আছে, আমরাও দেখিয়ে দিতে পারবো। আমাদের এখানে বিধায়ক আছেন, নিখিল দা আছেন, মালতী রাভা রায় মহাশয় আছেন, বরেনচন্দ্র বর্মন আছেন। এখানে আমরা এসছি যে ডিএম এর সঙ্গে একটু কথা বলবো। সারা কোচবিহার বারবার আমাদেরকে ফিরে দিচ্ছে ডিএম। তিনি কি করছেন? তিনি কি করছেন?
এখন কি করবেন?
আমরা আছি, দেখি আমরা কথা বলছি, প্রশাসনের সঙ্গে আমরা কথা বলছি। আমরা তো এখানে বিশৃঙ্খলা তৈরি করতে আসিনি, আমরা তো কথা বলতে এসেছি ডিএম এর সঙ্গে, ডিএম সাহেবের সঙ্গে আমরা কথা বলতে এসেছি।
ওনাদের সংখ্যা মতোই নিয়ে এসছে ওরা।
আমরা দেখি, আমরা নিশ্চয়ই আলোচনার মধ্য দিয়ে, আমরা বিধায়করা আছেন, বিধায়কদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিশ্চয়ই আমরা নেব।
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট। আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে।
বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।